আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি কুমারখালী গভর্নমেন্ট কলেজে। আমি এখানকারই স্টুডেন্ট, বিএমটি শাখার। এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে কলেজের ভিতরের রাস্তায় অনেক পানি হয়ে গেছে, আর আপনারা সামনে তো দেখতেই পারছেন অনেক পানি। ছাত্রছাত্রীরা যেতে পারছে না ঠিক মতন। দুই পাশে পুকুর, পুকুর দুটা একে অপরের সাথে মিশ্রণ হয়ে গেছে। দেখুন, কুমারখালীতে যারা উচ্চ কর্মজীবী আছেন বা মেয়র আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এখান থেকে যাতে খুব দ্রুত পানি চলে যায় সেই ব্যবস্থাটা করুন। এখানে যদি ড্রেন থাকতো একটা, তাহলে পানি হয়তো এতটা এখানে জমা থাকতো না, সরাসরি নদীতে চলে যেত। সেই ব্যবস্থা আপনারা করুন, কারণ এই হুন্ডা যাচ্ছে, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, বা ক্লাসরুম থেকে অনেক বাইরে থেকে অনেক শব্দ হচ্ছে, সেজন্য ঠিক মতো ক্লাস করতে পারছি না আমরা। আশা করি আপনারা খুব দ্রুতই ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।